কোচ ফ্যাক্টরি নির্মিত ICF, একদম বন্দে ভারতের ছোট ভাই। শিয়ালদা WAP 7 30369। অপূর্ব সুন্দর দৃশ্য, দূরের পাহাড় দেখুন ভাই সাহেব, আলাদাই ফিল। এখন আমরা ঝাড়খণ্ডে রয়েছি।
पूरा nashipur का पूरा एक एक वीडियो पर डे हमने देखा है आपका।
আচ্ছা,
बहुत तारापीठ होके rampurhat होके जाते हैं, बाई बस जाते हैं, बाई ट्रेन जाते हैं।
হ্যাঁ
ट्रेन ज़्यादा है नहीं, एक सुबह में एक शाम में।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
nashipur बन जाने से सीधा कासिम बाजार जाके 2 मिनट में घर पहुंच जाएंगे। nashipur ब्रिज होने से एक तो डिस्टेंस कम हो रहा है, भाड़ा कम होगा, सुविधा होगा, समय कम होगा, सब कुछ सुविधा होगा।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভাড়া তো কম হো গই। আচ্ছা,
इसलिए बहुत इंपॉर्टेंट है वो पुल का। आज से हम इंतजार नहीं कर रहे हैं, 10 साल से इंतजार कर रहे हैं।
10 সাল সে ইন্তজার।
हाँ।
দেখতে পাচ্ছেন সব স্টোন সাইডিং, মেশিনে পাথরকে গুঁড়ো করা চলছে। এই তো বন্ধুগণ, আজকে রয়েছে Rampurhat junction rail station. Rampurhat junction থেকে dumka পর্যন্ত হবে trainjourney ব্লগ। আজকে 03081 jasidih MEMU প্যাসেঞ্জারে হবে trainjourney এবং dumka পর্যন্ত জার্নি করবো 64 kilometre. Rampurhat junction rail station থেকে 12টা বেজে 25 মিনিটে ছেড়ে যাবে, 12টা 25 PM এবং dumka স্টেশনে পৌঁছে দেবে 1টা 55 PM। তো ফুল জার্নি আপনাদের দেখাবো এবং পাহাড় পর্বতের ভেতর থেকে বুক চিরে একদম চলে যাবে ডাইরেক্ট dumka র উদ্দেশ্যে এবং jasidih পর্যন্ত অনেক সুন্দর দৃশ্য, dumka পর্যন্ত অনেকটাই সুন্দর দৃশ্য রয়েছে, সেটা দেখাবো। এবং সবচেয়ে স্পেশাল যেটা হলো রেড হোয়াইট মেমু, যেটা আর কি ranaghat এ কিন্তু দাঁড়িয়ে ছিল কারশেডে, সেই রেড এবং হোয়াইট মেমু যেটা কিন্তু বলাই চলে বন্দে ভারতের ছোটো ভাই আর কি। তো সেই মেমুতে হবে জার্নি, চলুন সঙ্গে থাকবেন। হলো Rampurhat junction rail station ticket counter. আর টিকিট আজকে ইউটিএসে কেটে নিয়েছি ফোন থেকে, সেই জন্য আপনাদের দেখাতে পারলাম না। আর এই হচ্ছে পুরো একদম তারাপীঠ মন্দিরের আদলে তৈরি Rampurhat জংশন রেল স্টেশন। আর স্টেশনের ভেতরে প্রবেশ করা যাক। তো এরকম হচ্ছে আজকে আমাদের কোচ, যেটা আপনারা আগে অনেকবার দেখেছেন। এই মেমু ট্রেনগুলো ICF Chennai মানে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি চেন্নাইয়ের কারখানায় 2018 সালে বন্দে ভারতের প্রথম প্রোটোটাইপের সাথে তৈরি করা হয়েছিল বন্দে ভারতেরই। এবং ট্র্যাকশন ইকুইপমেন্ট হলো ড্রাইভিং মোটর কোচের under slung full suspended 3 phase প্রযুক্তির মোটর দ্বারা চালিত এবং এর ব্রেক সিস্টেম এত সুন্দর যা কিন্তু হুইল মাউন্টেড ডিস ব্রেক, এই কারণে এটা কিন্তু দ্রুত ব্রেকও লাগে এবং 110 থেকে 130 কিলোমিটার গতিতে ছুটে যাওয়ার মতো ক্ষমতা রাখে। আমি আপনাদের বললাম এর যে বগি আর কি, বগি মানে হচ্ছে যদি ওপরের স্ট্রাকচারটাকে তুলে দেওয়া হয় যেটা বেঁচে থাকবে নিচে, সেটা হলো বগি। তো সেটা কিন্তু একদম বন্দে ভারতের যে মডেল, সেই মডেলে কিন্তু তৈরি নিচের দিকটা আর কি। তো সেই কারণে যে হুইল ট্র্যাকশন সিস্টেম পুরোপুরি একদম অন্যরকম, আধুনিক, হাই স্পিডে চলতে সক্ষম, একদম অসাধারণ ট্রেন। সুন্দর সুবিধা রয়েছে ট্রেনের ভেতরে, মানে আর কি আধুনিক ফ্যান থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের দেখাবো।
আর এই হলো আমাদের রেক, রেকে সিস্টেম রয়েছে, চোর সিস্টেম। আর সাইডের আর কি যে জায়গাটা আর কি ব্যাগ রাখার জন্য করা হয়েছে, অসাধারণ। পাখা চলছে, স্পিড ভালোই রয়েছে, মানে আর কি তিনটে করে না দুটো করে পাখা রয়েছে, কিন্তু স্পিড প্রচুর রয়েছে, বাতাসের কোনো সমস্যা হচ্ছে না। আর সঙ্গে ডাইরেক্ট গার্ড এবং ড্রাইভারের সঙ্গে কথা বলার জন্য টক ব্যাক রয়েছে ওখানে, প্রচুর সুবিধা এই ট্রেনে কিন্তু দেওয়া হয়েছে। এবং সঙ্গে সিসিটিভি ক্যামেরা প্রত্যেকটা কোচে রয়েছে। আর প্রতিটা বগিতে মানে আর কি দুটো করে টয়লেট রয়েছে, দুটো করে টয়লেট প্রতিটা মানে আর কি বগিতে রয়েছে এরকম, যে 8টা কোচ আর কি, 8 কোচের যে ট্রেন আপনাদের দেখাবো। বাথরুমের ইন্টেরিয়ারটা, এই যে লোকাল ট্রেনের বাথরুম, বুঝতেই পারছেন, ইউজ করে করে শেষ একদম। জায়গা খুবই ছোট, খুব একটা বেশি হাইফাই জায়গা রয়েছে তা নয়। এবং পুরো একদম ভিতরে লাইট থেকে শুরু করে সব কিছু ব্যবস্থা রয়েছে, ফ্যানও রয়েছে, কোনো চাপ নেই, সুন্দর। ট্রেনের আগে পিছিয়ে দুটো ড্রাইভিং কোচ রয়েছে, মানে দুদিকেই চলতে পারবে, যেগুলো আর কি মেমোতে হয়। আর হচ্ছে মাঝে 6টা ট্রেলার কোচ, মোট 8টি কোচ রয়েছে। রামপুরহাট জংশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। রামপুরহাট জংশন থেকে এই ট্রেন 12টা 25-এ ছাড়লো এবং এর প্রথম স্টপেজ 12 কিলোমিটার পরে হবে আদল পাহাড়ি। একদম অপূর্ব সুন্দর, আলাদা ভিউ, আলাদা ফিল পাবেন এই ট্রেনে। আমাদের ট্রেন এখন ছেড়ে যাচ্ছে রামপুরহাট জংশন রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর অনেক দ্রুত স্পিডে এর মানে আর কি স্পিড নিতে পারে, স্পিড তুলতে সময় লাগে না, শুধু দেখবেন এর গতি। তো এই ট্রেনে সেভাবে কিন্তু খুব একটা ব্লগ নেই, তো তাই প্রথম আমি চেষ্টা করছি, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। এইখানে দেখতে পাচ্ছেন লাইনটা ভাগ হয়ে যাচ্ছে, এই লেফটে চলে যাচ্ছে যে dumka লাইন, একদম জসিডির উদ্দেশ্যে চলে যাবে, দেবনগরী দেওঘর পার করে একদম jasidih। আর এই যে সামনের দিকে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নলহাটির দিকে চলে যাবে। আবার নলহাটি থেকে একটা লাইন চলে যাচ্ছে আজিমগঞ্জ জংশনের দিকে। আর রামপুরহাট থেকে তো আপনারা জানেনই খানা জংশন হয়ে একদম বর্ধমানের উদ্দেশ্যে যাওয়া যায়। এবং সামনে রয়েছে সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে আবার অন্ডালের দিকে যাওয়া যায়। আবার তার সামনে রয়েছে আহমেদপুর, যেখান থেকে আবার কাটোয়া যাওয়া যায়। তো এই হচ্ছে Sealdah WAP 7 30369। Kolkata Silghat town. সামনে চলে যাচ্ছে নলহাটি দিয়ে, আর এটা dumka লাইন দেখতে পাচ্ছেন।
অপূর্ব এক ফিল। 12 কিলোমিটার পথ অতিক্রম করবে, তারপর স্টেশন আসবে আদল পাহাড়ি। চলুন আজকে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি নির্মিত ICF, একদম বন্দে ভারতের ছোট ভাই। স্পিড। তো স্টেশন চলে এসেছে, দেখতে পাচ্ছেন আদল পাহাড়ি, আদল পাহাড়ি রেল স্টেশন। স্টেশন পুরো অন্যরকম, একটু ঠিকঠাক করা চলছে, কাজ চলছে আদল পাহাড়ি রেল স্টেশন। এরপর ভৌগোলিক পরিবর্তন হয়ে যাবে। তো আদল পাহাড়ি রেল স্টেশন বলবো বিচিত্র পরিবর্তন। এখানে শুধু দেখতে পাবেন উঁচু নিচু জায়গা, দেখে মনে হবে যেন মানে কি বলবো, আর সামনে যতটা যাবো পাহাড় আরো বেশি বেশি আসবে সামনের দিকে। দেখতে পাবেন এক ভৌগোলিক পরিবেশের মধ্যে দিয়ে চলে যাচ্ছে ICF 3 phase MEMU. পুরো আশপাশের প্রকৃতি দেখতে পাচ্ছেন, সব স্টোন সাইডিং, বিশাল গরম দেখতে পাচ্ছেন, সব স্টোন সাইডিং, মেশিনে পাথরকে গুঁড়ো করা চলছে। এই সমস্ত জায়গা থেকে কিন্তু পাথরগুলো আর কি যাচ্ছে আমাদের ওদিকে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। বাইরে থেকে পুরো একটা গরম বাতাস আসছে, এতটাই গরম। তো 19 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেন চলে এসেছে সামনে পিনারগাড়িয়া রেল স্টেশন। এই বিশাল দুপুরের রৌদ্রোজ্জ্বল গরমে আর এই ঝাড়খণ্ডের লাইন কেমন গরম হতে পারে বুঝতেই পারছেন। স্টোন সাইডিং এবং প্রচুর কোয়েলা দেখতে পাচ্ছেন এদিক থেকে যাওয়া আসা করছে পিনারগড়িয়া রেল স্টেশন। এই লাইন এত প্যাসেঞ্জার ট্রেন চলে না, খুব কম ট্রেন চলাচল করে, এই কারণে প্ল্যাটফর্মের অত উন্নতিকরণ নেই। এদিক থেকে শুধু বেশিরভাগটাই মালগাড়ি যাওয়া আসা করে, যেমন সাইডে স্টোন সাইডিং রয়েছে এবং এই যে লাইন দিয়ে পুরো একদম পাহাড়ের বুক চিরে যাচ্ছে ট্রেন, বুঝতেই পারছেন। পাহাড়ের বিভিন্ন জায়গায় যে কয়লা খাদান রয়েছে সেগুলো কিন্তু একদম সেখান থেকে কয়লা আসছে এবং চলে যাচ্ছে সোজা রামপুরহাটের দিকে। ট্রেন পৌঁছলো পিনারগড়িয়া রেল স্টেশন, 12টা 47-এ টাইম, 50 হয়ে গেছে, মানে 3 মিনিটের ডিলে। পিনারগড়িয়া রেল স্টেশন 1 মিনিটের মতো হল্ট হবে, তারপর ট্রেন সামনের তার হল্ট স্টেশনের দিকে রওনা দেবে। পিনারগড়িয়া রেল স্টেশন বিশাল স্টোন সাইডিং, আশেপাশে পরিবেশ পুরো অন্যরকম।
তো ট্রেনে এসে ভাবতে পারিনি যে আমাদের মানে আর কি সাবস্ক্রাইবার nashipur লাইনের ভিডিও দেখে, তো dumka লাইনে ভিডিও করতে এসে আজকে পেয়ে গেছি। বাড়ি অনেক দূর। आपका घर कहाँ है?
पटना।
नाम क्या है आपका?
विकास।
वीडियो देखते हो हमको?
बिल्कुल, पूरा nashipur का पूरा एक एक वीडियो पर डे हमने देखा है आपका।
अच्छा, तो nashipur से आपका इतना इंटरेस्ट का है?
बहुत ही। वो बहरमपुर में हमारा ससुरवारी है।
ओ अच्छा अच्छा।
अभी तो हम तारापीठ होके rampurhat होके जाते हैं, बाई बस जाते हैं, बाई ट्रेन जाते हैं।
हाँ,
ट्रेन ज़्यादा है नहीं, एक सुबह में एक शाम में।
हाँ हाँ, अच्छा,
nashipur बन जाने से सीधा कासिम बाजार जाके 2 मिनट में घर पहुंच जाएंगे।
बड़ा मजा होगा, वो तो हमारा ही घर है।
बहुत मजा। हम तो इंतजार कर रहे हैं, वेट कर रहे हैं कब वहाँ पे ट्रेन चलेगा। फरवरी के समय में लगा कि चलेगा, लेकिन ऐसा नहीं हुआ है। बहुत ही तकलीफ हो गया, नहीं तो हम लोग जिस दिन ट्रेन चलता है उस दिन होके हम लोग निकल जाता।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছেন কতটা nashipur রেল ব্রিজ মানুষের কাছে প্রয়োজনীয়। শুধু নদিয়া মুর্শিদাবাদবাসীর নয়, মানে দূর দূর, সেটা পাটনা থেকে হোক, মানে আশেপাশে সমস্ত জায়গার মানুষজন চাইছে nashipur রেল ব্রিজ হয়ে তারা কিন্তু একদম আমাদের মুর্শিদাবাদে আর কি, মুর্শিদাবাদ এবং নদিয়াতে ডিস্ট্রিক্টে অনেকেই কিন্তু অনেক মানুষজন দূর দূরান্ত থেকে আসতে চাইছে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ nashipur রেল ব্রিজ বুঝতে পারছেন।
nashipur ब्रिज होने से एक तो डिस्टेंस कम हो रहा है, भाड़ा कम होगा, सुविधा होगा, समय कम होगा, सब कुछ सुविधा होगा।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভাড়া তো কম হো গই। আচ্ছা,
इसलिए बहुत इंपॉर्टेंट है वो पुल का। आज से हम इंतजार नहीं कर रहे हैं, 10 साल से इंतजार कर रहे हैं।
10 साल से इंतजार।
हाँ, लेकिन जब ऑर्डर आया कि हाँ बन रहा है, और हमारे रोमिंदा आज से नहीं 1 साल से मैं इनका वीडियो देख रहा हूँ, आज ये इस ट्रेन में मिल गए वीडियो बनाते हुए, हमने इनको पहचान लिया।
<laughs> हाँ,
मेरे बच्चे भी उसको भी वीडियो कॉल किया तो बोला वो अंकल है ये, तो हम बोला बिल्कुल है। इसलिए इनका बहुत बहुत धन्यवाद। अप टू डेट एकदम रहे, A to Z हमें इंफॉर्मेशन इनके द्वारा मिलता रहा।
आपको भी धन्यवाद। सोचे नहीं थे कि इस लाइन पर आके आपके साथ देखा हो जाएगा।
आपके साथ वहाँ भी देखा होगा।
ठीक है, कोई बात नहीं, चलिए धन्यवाद, खुश रहिए। আশপাশের প্রাকৃতিক পরিবেশ পুরো অন্যরকম। কোথায় আমরা সমতলে বাস করি, আর এদিকে দেখতেই পাচ্ছেন পুরো পাহাড়ের জঙ্গল ছাড়া আর কিছু দেখতে পাবেন না। এরপর থেকে ভৌগোলিক পরিবেশ আরো চেঞ্জ, আরো পাহাড়, পুরো অন্যরকম ফিল। দূরের পাহাড়গুলো দেখুন, একদম দূরে এখান থেকে দেখতে পাচ্ছেন, ওই দূরে কতটা হাইট এখান থেকে, অপূর্ব সুন্দর দৃশ্য।
পাহাড়ের গা কেটে কিন্তু এরকম লাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন এক হাইট কতটা, এবং তার মাঝ থেকে রেলপথ। লাইন কিন্তু সিঙ্গেল লাইন, এদিকে ডবল লাইন এখনো হয়নি, এই কারণে ট্রেন বেশি চলাচল করে না। আর কতটা কষ্টকর মানে আর কতটা কস্টলি এই পাহাড় কেটে কেটে লাইন তৈরি করা। আমাদের মতো সমতল নয় যে একটা জায়গায় লাইন বিছিয়ে দিলে হয়ে গেল। দূরের পাহাড় দেখুন ভাই সাহেব, আলাদাই ফিল। এখন আমরা ঝাড়খণ্ডে রয়েছি, ঝাড়খণ্ডের dumka পর্যন্ত হবে আমাদের জার্নি। অপূর্ব সুন্দর ভিউ, ওপর থেকে রোড রয়েছে আর আশপাশের প্রকৃতি দেখতে পাচ্ছেন। আর আমাদের ট্রেন এখন চলে এলো পাকদাহা হরিণ সিং। রামপুরহাট থেকে 26 কিলোমিটার পথ অতিক্রম করে এখন এই মুহূর্তে ট্রেন হরিণ সিং স্টেশন। হচ্ছে স্টেশন সাইড দেখতে পাচ্ছেন পুরো স্টোন সাইডিং, আর এদিক থেকে এইভাবে কিন্তু পাথরগুলো তুলে সম্ভবত গাড়িতে নেয়, সেই কারণেই কিন্তু এদিকে এইভাবে পাথর পড়ে রয়েছে। স্টেশন প্যাসেঞ্জার ট্রেনের জন্য নয় এসব স্টেশন, এগুলো মালগাড়ি ঠিক আছে। তো ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, তার জন্য কারণ হচ্ছে এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা গাড়ি এসছে, এটা যাবে শিয়ালদা স্টেশন, সম্ভবত গড্ডা থেকে একদম শিয়ালদা পর্যন্ত যে মেমু ট্রেন দেখতে পাচ্ছেন। এবার আমাদের ট্রেন ছেড়ে দেবে। এই ট্রেনটার জন্য এতক্ষণ ওয়েট করছিল, যেহেতু সিঙ্গেল লাইন। তো বন্ধুগণ, লাইন বুঝতে পারছেন কতটা ডিফিকাল্ট লাইন, এদিকে ট্রেন টাইমের টেবিল ঠিক নেই, সে কারণে গড্ডা প্যাসেঞ্জার লেট ছিল এই স্টেশন থেকে। আর এই ট্রেনটা 20 থেকে 25 মিনিট দাঁড়িয়ে আছে স্টেশনে। তো যাই হোক, এটা বেরিয়ে যাবে, ওটা ছাড়বে, তাই আর বেশি দূর গেলাম না। আগামী দিনে আপনাদের পুরো jasidih পর্যন্ত ফুল জার্নি আপনাদের দেখানো হবে। আর হরিণ সিং স্টেশন থেকে পুরো আবার আমি রিটার্ন করছি। তো যাই হোক, ভালো থাকবেন, আবার আগামী দিনে ভিডিও আপনাদের দেখাবো। আমার উদ্দেশ্য ছিল এই ট্রেনটা ভিডিও করা, তো সেটা সফল হয়েছে। আর সাইডের দিকে সাইডিং পুরো দেখতে পাচ্ছেন, স্টোন সাইডিং, ওদিকে পিছনের সাইডেও রয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।